আমি খালেদা জিয়া বলছি। কণ্ঠ নকল করে ফোনে এমন কথা বলে প্রথমে টার্গেটকে দেয়া হয় হুমকি, পরে বিভিন্ন কথা বলে হাতিয়ে নেওয়া হয় কোটি কোটি টাকা। যার মধ্যে সবশেষ এগারো মাসেই ছাব্বিশ কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে এক প্রতারক চক্রের বিরুদ্ধে। এরপরই নড়েচড়ে বসে প্রশাসন। অনুসন্ধানে বেরিয়ে আসে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কণ্ঠ নকল করে মোতাল্লেছ ও তার সহযোগী মানুষের কাছ থেকে টাকা চান, তাতেই তার অ্যাকাউন্টে জমা হয় এত টাকা। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদনে। সেখানে বলা হয়, পাঁচ নভেম্বর থেকে তিন মাসের ব্যবধানে সিটি ব্যাংকের গুলশান শাখায় মোতাল্লেছ হোসেনের নামে জমা হয় ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকা। হঠাৎ এত টাকা জমা হওয়ায় তার তথ্য চাওয়া হয় ব্যাংক থেকে। এরপরই অনুসন্ধানে নামে বিএফআইইউ। জব্দ করা হয় মোতাল্লেছ ও তার ব্যবসা প্রতিষ্ঠানের নয়টি ব্যাংক হিসাব। অনুসন্ধান শেষে সাতটি হিসাবে ছাব্বিশ কোটি চুরাশি লাখ টাকার সন্ধান পায় সংস্থাটি। এর মধ্যে নভেম্বর থেকে পরবর্তী তিন মাসে জমা হয় এগারো কোটি এগারো লাখ টাকা। তবে মোতাল্লেসের দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্নে তথ্য বলছে তার মাত্র চৌত্রিশ লাখ টাকার সম্পদ ছিল। প্রশ্ন ওঠে, তার অ্যাকাউন্টে এত টাকা এলো কিভাবে? বিএফআইইউ ঘটনাটি জানার পর থেকেই লাপাত্তা মোতাল্লেস। যদিও ভুক্তভোগীরা কেউ মামলা করেননি, এতে আইনশৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে অভিযুক্ত। তবে অভিযুক্ত মোহাম্মদ মোতাল্লেছ হোসেন একটি গণমাধ্যমকে জানান, ভুয়া, বানোয়াট ও মিথ্যা অভিযোগের ভিত্তিতে তাকে হয়রানি করা হয়েছে। মূলত সরকারের উচ্চ পর্যায়ের একজন আইন কর্মকর্তা ও বিএফআইইউ এর কতিপয় কর্মকর্তা এ হয়রানির নেপথ্যে রয়েছেন বলেও দাবি তার। I B T V U S A, New York.